হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল পাঠশালায় আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমার উপস্থাপনার বিষয় হলো সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো, যেটা ক্লাস ফাইভের বাংলা টেক্সটের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। এই গল্পবুড়ো কবিতাটা খুবই সহজ সরল ভাষায় লেখা, কিন্তু অনেক সময় আমরা সহজ সরল বিষয়ও না বুঝেই পড়ে থাকি। কিন্তু কোনো বিষয় যদি আমরা তার অর্থ বুঝে পড়ি, সেই বিষয়টা আরও বেশি প্রাণবন্ত হয়। তাই আজকে আমার এই প্রচেষ্টা। আমি চেষ্টা করব এই বিষয়টিকে এমনভাবে উপস্থাপন করার যাতে করে একটা চিত্রপট, গল্পবুড়ো সম্পর্কিত একটা চিত্রপট তোমাদের মনের মধ্যে আমি অঙ্কন করে দিতে পারি। সুনির্মল বসু, যিনি শিশুদের মনন ও বিকাশ নিয়েই সাহিত্য চর্চা করতেন। সুনির্মল বসু উনিশশো দুই খ্রিস্টাব্দে গিরিডিতে জন্মগ্রহণ করেন। প্রথমেই আমি গল্পবুড়ো কবিতাটা পাঠ করব। গল্পবুড়ো, সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তরে, গল্পবুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আইরে ছুটে ছোট্টরা। কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধের ওপর ওই যে ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পবনের দাঁড়খানা, আজগবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্টমেলার হাটখানা, আটকাল এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে, ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা। গল্পবুড়ো অর্থাৎ একজন বৃদ্ধ ভদ্রলোক, যিনি তার তলপি অর্থাৎ পুঁটলি বা পোটলা, তাতে করে শিশুদের বিভিন্ন খেলার সামগ্রী, যেখানে রূপকথার বিভিন্ন চরিত্রের সমাবেশ রয়েছে, তা নিয়ে তিনি পাড়ায় ফেরি করতে বেরিয়েছেন এবং এক শীতের ভোরবেলায় তিনি শিশুদেরকে আহ্বান জানাচ্ছেন তার এই তলপিতে থাকা জিনিসপত্রগুলো দেখবার জন্য। অর্থাৎ তিনি জিনিসপত্র বিক্রয়ের জন্য বেরিয়েছেন এবং যাতে করে তিনি শিশুদের মুখে হাসি ফোটাতে পারেন, আনন্দ ফোটাতে পারেন, তা এই সমস্ত চরিত্র সম্পর্কিত খেলনার সামগ্রী নিয়ে তিনি বেরিয়েছেন ফেরি করতে।
বর্তমানে এই পাড়ায় পাড়ায় ফেরিওয়ালাদের দেখা আর পাওয়া যায় না। কি শিশুমন তো সর্বদাই কল্পনাবিলাসী, খেলনার প্রতি তাদের আলাদাই একটা আকর্ষণ। তাই গল্প বুড়োর মতো এরকম ফেরিওয়ালা যদি তাদের কল্পনার চরিত্রগুলো হাতের কাছে এনে দেয়, তাহলে শিশুরা তো সেই গল্প বুড়োর কাছে ভিড় জমা। কবিতাটার শেষে গল্প বুড়ো বলেছেন, যারা এই শীতের প্রত্যুষে অর্থাৎ ভোরবেলা গল্প বুড়োর ডাক শুনে তার কাছে না আসবে তারা হচ্ছে মূর্খ। তিনি তাদেরকে কোনো রূপকথা বলবেন না। তিনি এত সুন্দর ছন্দ করে ছড়া বলে, কল্পনার চরিত্রদের গল্প বলে জিনিসপত্র ফেরি করতে বেরিয়েছেন, আর তার এই ডাকে যারা সাড়া দিয়ে না এসেছে তারা তার কাছে শত্রু। এই হচ্ছে গল্পবুড়ো কবিতাটির মূল বিষয়বস্তু, যেখানে একজন বৃদ্ধ ফেরিওয়ালা তার তল্পিতে করে কাল্পনিক বিভিন্ন চরিত্র নিয়ে ফেরি করতে বেরিয়েছেন এবং শিশুদের আহ্বান জানিয়েছেন, এবং তার এই ডাকে যে শিশুরা সাড়া না দিয়েছে তিনি তাদেরকে রূপকথার গল্প বলবেন না বলে জানিয়েছেন। কবিতাটা খুবই সুন্দর কবিতা। আশা করি তোমাদের আমার উপস্থাপনা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমরা কারা কারা রূপকথার এরকম গল্প শুনতে পছন্দ করো আমাকে জানিও। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।